এই তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? একদম সানডে মানডে ক্লোজ করে দেবো। এনিমি এখনো আমার আসল পরিচয় পায় নাই। আমার আসল পরিচয় পাইলে আমার একদম প্যান খুলে গাছের আগায় ঝুলাই রাখবো, কারণ ভাই আমি বট। কি রে ভাই, একটার পর একটা এনিমি আসতে আছে, তার মানে মনে হইতেছে আমার আসল পরিচয় এনিমি পাইয়া গেছে। কিন্তু আজকে কেমন জানি বটের থেকে একটা পুরো পুরো ভাব চলে আসছে আমার ভিতরে। এনিমি দুইটারে কুপাই দিলাম এলকাই, বিষয়টাই বুঝলাম। এই তুই এটা কি করলি, তুই এটা কি করলি ভাই? আমার এনিমি একদম হালকা ভাবে নিতেছে। আসলে যে আমি একটা বটের থেকে পুরো প্লেয়ারের একটা ভাব চলে আসছে, এনিমি বুঝতেই পারতেছে না। ওই তো একটা এনিমি কেবলমাত্র নামলো, ওরে আমাকে বাইরে প্রমাণ করতে হবে যে না আমি আসলে একটা পুরো প্লেয়ার। তো আমার কাছে তো লং রেঞ্জের গান নাই, কিন্তু MP5 দিয়ে আমি এই জায়গাতে মারা ট্রাই করবো। হেডশট গেছে, কি ভাই বুঝলাম না, এর এই টিমমেটের জ্বালায় ভাই পুরো প্লেয়ার আমি কোনোদিন হতে পারবো না, লাভ নাই ভাই। টিমমেট একটা প্যারা, এদিকে ভাই ফোন তো ভাই কি বলো মাশাল্লাহ, এত সুন্দর ফোন, স্মুথে দিয়ে গেম প্লে করি, তারপরেও কাঁপাকাঁপি করে স্ক্রিন। এ নিয়ে সামনে গেলে মনে হয় যে ফোন একবারে মইতা দেয়। তো গাইস অবশ্যই আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন, আর আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি একটা নিউ ফোন কিনবো, আর সেই ফোনে গেম প্লে হবে ওরা দোরা, আর পুরো থেকে বট আমি 100% হবো। আপনারা কনফিডেন্স হারায়েন না ভাই। আমি একটা প্লেয়ার, আমার হাতে এনিমি মার খেয়ে তারপরে আবার এই জায়গায় এসে নামতাছে, বিষয়টাই বুঝলাম না। আমার এনিমি আসলে হেলা করতেছে, মানে অবহেলা করতেছে যে এটা কি বট, এটা কি করলো বুঝলাম না, এটা বলে মান মাইরে ফেলাইছে এরকম একটা ভাবতাছে। কিন্তু না ভাই, আমি যে আসলে পুরো প্লেয়ার এটা আমি সেকেন্ড টাইমে প্রমাণ করে দেবো। আবার এনিমি মারে করতে গেলে আরে ভাই বুঝলাম না, এই তোরা কি ভাবতাছিস ভাই, আমি কি বট নাকি? তোরা এরকম একটা ভাব দেখাইতেছিস মনে হয় যে আমি আসলেই বট। তারা ভাই তোদের আগে মাইরা নি আমি
有人，
আসলেই ভাই আমি বট, এটা তো বলার কিছু নাই ভাই। জোনের ভিতরে এনিমি দেখো ভাই কিভাবে গাড়ি নিয়ে আসতেছে আমার মারার জন্য। এনিমি বুঝতে পারে না যে আমি পুরো প্লেয়ারের জায়গায় রয়েছি। কি রে ভাই হেডশট লাগে না কে, বডি শট দেয় নি মারণ যায় নাকি? হ্যাঁ, আর হেডশট যাবো কেমনে ভাই, স্মুথে দিয়ে গেম প্লে করি, হেডশট যাবো কেমনে? টানতে টানতে স্ক্রিন মনে হয় যে নষ্ট করে ফেলাইলাম ফোনের, এই পর্যন্ত ভাই একটা হেড লাগে না।
有人，
মোটামুটি এনিমির বাজারের মধ্যে চলে আসছি। এনিমি দেখতে পাচ্ছ নিচে একবারে কেলা কেলা বাজার দিয়েছে। কি রে এতগুলো এনিমি এই জায়গায় আমি দেখি নি, একটা অলরেডি ডাউন করে ফেলাইছি, এটা ফটাফট ক্লিয়ার করে নেই। আর টিমমেট আর দেওয়া আছে, ওরা যদি ক্লিয়ার না করতাম ভাই আমি কিল তো হারা জীবনে পাইতাম না, যে পুরো প্লেয়ার পুরো প্লেয়ার আমি। তবে এই জায়গায় অনেকগুলো এনিমি আছে, রিস্ক নেওয়া যাবো না, আশেপাশে দেখে চোখ কান একবারে খোলা রেখে, বন্ধ করানো যাবো না, খোলা রেখে তারপরে গেম প্লে করতে হবে। আমার টিমমেট দেখতে পাচ্ছ এখানে গাড়ি বাবার ড্যামেজ দিচ্ছে, দাঁড়াও আমিও গাড়ি বাবার ড্যামেজ দিয়ে দেখি ফাটাইতে পারি কিনা। ও এটা কাজ হবে না, বাম সাইড থেকে আবার কোন শালায় মারে রে।
ভাই নিচে স্কোয়াড উপরে স্কোয়াড, আজকে মনে হইতেছে অবস্থা খারাপ হয়ে যাব। তো তারপরও আমি হাল ছাড়ার পাত্র না, আমার টিমমেট যেহেতু আছে আমি আর আমার টিমমেটই সব কাপাই দেবো। আসো বাতি যারা এদিকে আসো, হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে নিলাম। ফটাফট ওয়াল মারতে হবে, 70টা ওয়াল না থাকলেও 7টা ওয়াল আছে, তো এইগুলা দিয়ে কিন্তু এনিমি মারতে হবে। ওয়াল ভাই এগুলো আমি খামো না, এগুলো মারতে হবে, না মারলে পারে গেম প্লে ভাই করতে পারবো না। এই তো আসতে আছে, আসো আসো, মাথাটা একটু বাইর করো, মাথা বাইর করলে ভাই মাথা থাকবো না। কিরে ও এমই করতে পারিনি। তার আগে দেখো আমার লাইফের অবস্থা 13টা বাজে ফেলেছে। তো কোনো ব্যাপার না ভাই, এই জায়গাতে ওয়াল মাইরে মাইরে এই জায়গায় কভারে থাকতে হবে। আর এনিমি স্কোয়াড ভাই খাইয়া দিব কিভাবে তোমরা দেখো, খালি স্কোয়াড খাওয়া কোনো ঘটনাই না। হালকা পাতলা একটু নিজের ভিতর কনফিডেন্স রাখতে হবে, একদম দুর্বল হওয়া যাবে না। দুর্বল হলে ভাই একটা এনিমি কিল করতে পারবে না। তবে এনিমিগুলো খুবই ভালো দেখতে পাচ্ছ, আমাদের উপরে কিন্তু রাশ করে নাই, রাশ করে দিলে একটা মারা খাইয়ে যাবো। তো আমার টিমমেট একটু বেশি বালবাকনামি করতে তাড়াতাড়ি আমার একটু নিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, ও অস্থির হয়েছে গাড়ি নিয়ে। এবার আমরা পুরা দমে রাশ করবো, এনিমির উপর দৌড়াই দাও। হ্যাঁ এই তো একটা অলরেডি দেখতে পাচ্ছ ডাউন হয় নাই, হালা ড্যামেজ খাইছে, নামবো নাকি? আর টিমমেট নেমে গেছে, আমি না নামলে হয়। তবে টিমমেটের দিছে একবার বেশি কারে উঠাইয়া, এই জায়গায় নামাটা একদমই উচিত হয় নাই। তো আমি এই জায়গা থেকে গাড়ি নিয়ে বাগার ট্রাই করি, নাহলে ভাই আমি একদম মরবো, বুঝতেই পারতাছি বিষয়টা। ভাই স্কোয়াডের ধরে গাড়ি ভাড়াই দিছে, এবার মনে হইতেছে কপালে দুঃখ আছে। তার আগে দেখতে পাচ্ছি আমি পাথরের কপালে চলে আসছি। এবার কি করবো আমি বুঝতে পারতাছি না, পুরো স্কোয়াড কি আমার উপর রাশ করে দেয় নাকি? একটা এনিমি আসছে, এটার আগে ধর মাইরা নেই। কিন্তু দুঃখের বিষয় ভাই ফুল স্কোয়াড এসে আমার প্যান খুলে ফেলাইছে, এখানে কিচ্ছু করার নাই, ওরা বিয়ে নিয়ে গেল গা। অত্যন্ত দুঃখের বিষয়, কত প্লাস পাইছে আগে দেখে নয়, মাত্র 29 প্লাস পাইলাম। তো গাইজ দেখতে পাচ্ছ পিকের মাঝখানে এসে এখানে কি একটা পারিশন নিতেছে। এমন অবস্থায় দেখে এক পুরো প্লেয়ার আমার সামনে এসে দাঁড়াইছে, কানাচিয়ার মধ্যে দুইটা চর্দা দেখতে পাচ্ছ আমি কিল করে ফেলাইছি। এর মধ্যে আমার দেখতে পাচ্ছ একটা কিল ডান, আরো এনিমি আছে সবগুলারে মারমু। তার আগে হালকা পাতলা কিছু আমি কেনাকাটা করে নেই। তার আগে একটা এনিমির একটা বাস পাইলাম, কিন্তু কই আছে আমি জানি না সঠিক। তো এই এনিমিটার আমি খুঁজতেছি, এই এনিমিটার পাইলে পারে কিন্তু আমি মারবো, এটা কিন্তু আপনারা শিওর থাকেন। এই তো পিস দিয়ে ঘুরতেছে আর আমি দেখি না, দাঁড়াও হেডশট ও বডি শট দিয়ে ডাউন করে ফেলাইছি। এনে প্লেয়ার আমার সামনে টিকবো, কিন্তু আমার লাইফের অবস্থা 14টা বাজায় ফেলাইছি। এদিকে দেখতে পাচ্ছ ওর টিমমেট আর একটা চলে আসছে, কিন্তু আমার টিমমেট শালারা করে মরছি ভাই, আজকে মরছি। এনিমি মনে হয় আমার আর বাঁচাবো না। আগে একটা মেডিকেট করে লাইফটা ফুল করে নিয়ে আমার টিমমেট একটা আশেপাশে আছে, ও অলরেডি চলে আসছে মনে হইতেছে। তো ওর সাহসে আমি এখন রাশ করে দিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার চরটা ডাউন করে ফেলাইলে এনিমির মনে করলাম যে হেডাম আছে ভাই বলতে হবে। তবে আমার টিমমেটেরও কানের মধ্যে দুইটা দিছে, লাল চিহ্ন আমি দেখতে পারতেছি ডাউন হয়েও। আমার মনে হয় না যে আমার টিমমেট এটা যে দুর্বল টিমমেট এটা পারবো, কি বাল্লা করে বিষয়টা তো বুঝতেই পারতেছি না। ও টিমমেটে ডাউন করছাল, কিন্তু টিমমেটের কানের মধ্যে চড় দিয়ে ডাউন করে ফেলাইছে। তো গাইস ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক দিতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের জন্য এই সমস্ত ভিডিও আমি তৈরি করি। লাইক না দিলে পরে খুব কষ্ট পাই। তো অবশ্যই আপনারা বেশি বেশি ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করবেন যে ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভিডিও কি বিনোদন পাই নাকি হুদাই ভিডিও বানাই, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।